আসসালামু আলাইকুম। খুবই দুঃখের সাথে জানাচ্ছি, আজকে ভালো নেই ফেনীর মানুষ, ভালো নেই নোয়াখালীর মানুষ। মোট আট থেকে দশটি জেলায় ভয়াবহ বন্যা পরিস্থিতি চলছে। তো আসুন আমরা সকলকে সহযোগিতা করি, তাদের পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য। একটি নিউজ দেখে বড় ভালো লাগছে যে আমার মোবাইলের স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের বাংলাদেশের বিমান বাহিনী কত বড় একটি উদ্যোগ নিয়েছে। বিমান বাহিনী, আর্মি, সেনাবাহিনী সকলে মিলেই আজকে সেই বন্যার্ত মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছে। মানবতা কাকে বলে? এটাকে বলে মানবতা। মানবতা ওইটাকে বলে না যে আমার দেশের মানুষকে বিপদে ফেলে পালিয়ে যাব, এটাকে মানবতা বলে না। মানবতা কোনটাকে বলে? আজকে এই নোয়াখালী, ফেনী, কুমিল্লা সেই মানুষগুলোর পাশে যারা দাঁড়িয়েছে সেটাকেই বলে মানবতা। হয়তো আমাদের সেখানে যাওয়ার সুযোগ হয় নাই, তো আমরা যতটুকু পেরেছি তাদেরকে সহযোগিতা করেছি, আপনারাও তাদেরকে সহযোগিতা করুন। অবশ্যই যে যেভাবেই পারেন আপনি তাদেরকে সহযোগিতা করুন, তা না হলে আজকে সেই মানুষগুলো বাঁচবে না। এখন থেকে আপনারা আরেকটি স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, প্রায় আট নয়শো মানুষের মতো মারা গেছে, আরো মারা যেতে পারে। তো আল্লাহ সকলকে হেফাজত করুন। অতি তাড়াতাড়ি, অতি দ্রুত আপনারা সকলেই এই মানুষগুলো এই মানুষগুলোর পাশে থাকুন, ওই মানুষগুলোকে সাদা সহযোগিতা করুন। এই চোরদের মতো বাংলাদেশে কিছু চোর ছিল, আজকে এই বাংলাদেশটার জন্য কিছুই করে যেতে পারেনি। আজকে যে সেই বন্যার্ত মানুষের জন্য যে অসংখ্য স্পিড বোট তৈরি করে যাবে, তাদের এই অর্থটুকু হয়নি। তাদের অর্থ হয়েছে তারা তাদের পেটের মধ্যে ঢুকিয়েছে, তারা তাদের ফ্যামিলিকে আরামায়েশে রেখেছে। আজকে এই বাংলাদেশের জনগণের জন্য যে কিছু করে যাবে এটা আমরা দেখতে পাইনি। আজকে দেখুন দুই হাজার উনিশ সালে বন্যা হয়েছে, দুই হাজার তেইশে হচ্ছে, আবার দুই হাজার চব্বিশে বন্যা হচ্ছে। তো তারা কোনো প্রস্তুতি নেয় নাই বন্যার্ত মানুষের জন্য। প্রস্তুতি কি? তাদের জন্য আলাদা একটি টিম রেডি করা উচিত ছিল। এখানে আপনার বোট তৈরি করতে পারতো, আপনার স্পিড বোট তৈরি করতে পারতো, অসংখ্য স্পিড বোট, মানে তাদেরকে কিভাবে উদ্ধার করা যায় সেরকম সরঞ্জাম যদি আজকে তারা তৈরি করে রাখতো, তাহলে বাংলাদেশের মানুষ আজকে এতটা বিপর্যয়ে পড়তে হতো না। হয়তো যদিও পড়তো, উদ্ধার করার একটি রাস্তা থাকতো। আজকে আমরা সবাই মিলে এগিয়ে যাচ্ছি, আর ওরা ভারতে পালানোর রাস্তা খুঁজছে। তো একজন আলেম বলেছিলেন যে এমন একটা সময় আসবে ইন্দুরের গর্ত খুঁজে পাবে না পালানোর জন্য। এটা আজকে বাস্তব হচ্ছে।
তারা কিছুই করে যেতে পারে না এই বাংলার মানুষের জন্য। তারা এই বাংলার মানুষ তাদেরকে কিভাবে ভালোবাসবে? টাকার বিনিময়ে কিছু চাটু নেতা তৈরি করে রেখেছিল, তারাও আজকে বুক ফুলিয়ে যে সেই নামটুকু বলবে এরকম সাহস নাই, কারণ তারা দুর্নীতি আগ্রাসর করে রেখেছিল দেশটাকে। তো আজকে এ সমস্ত কথা হয়তো আমার কথায় আপনারা যদি কোনো কষ্ট পেয়ে থাকেন তাহলে আমাকে আপনারা আল্লাহর হস্তে ক্ষমা করে দিবেন। যেটা বাস্তব সেটাই বলেছি। তো আমি আবারও বলছি, সেই বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানো, তা না হলে সেই মানুষগুলোর অনেক বিপর্যয়। যারা দাঁড়াচ্ছে আজকে তারাই প্রকৃত মানবতার ফেরিওয়ালা। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।